Indian bike driving three D গেমে ফ্র্যাঙ্কলিনের বাড়িটি সমুদ্রের মাঝখানে চলে আসে এবং ফ্র্যাঙ্কলিনকে খাওয়ার জন্য অনেকগুলো কুমির চলে আসে। ফ্র্যাঙ্কলিন এখানে কিভাবে আসলো সেটা দেখতে হলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। অনেক দিন পরে শহরে গিয়েছিলাম, কারণ আমি এক সপ্তাহের ছুটি পেয়ে গেছি, এই কারণে আমি শহরে গিয়েছিলাম। তো আজকে আমার লাস্ট দিন, এই কারণে আমি আমার শহরে চলে এসেছি, কারণ এখানে আমার ডিউটি করার সময় হয়ে গেছে। তো আমি চলে এসেছি আমাদের শহরে। আমি পাশের শহরে চলে গিয়েছিলাম একটু কাজের জন্য, আমার পার্সোনাল কাজের জন্য। তো এখান থেকে যাওয়ার সময় আমি একটি দোকান পাই, দেখি দোকানটা কি এগুলো কি ব্যস্ত আছে। একটা লোক দাঁড়িয়ে আছে এবং সবাইকে ওপেন চ্যালেঞ্জ দিতে আছে যে এই চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারবে তাকে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। এই কারণে আমি চ্যালেঞ্জটি এসকেপ করে নিলাম। দেখি এই চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করতে পারি কিনা। তোমাদের কি মনে হয় আমি কি চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারবো? কিন্তু সেটা দেখার আগে ভিডিওটি অবশ্যই লাইক করে দিতে হবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে, যাতে আমি এই চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারি এবং তোমাদের মন এনজয় করতে পারি। তো দেখো আমি চ্যালেঞ্জটা শুরু করে দিয়েছি, প্রায় অনেকখানি পথ এসে পড়েছি। দেখো কীরকম ভয়ানক রাস্তা, ও ভাই সাব একটুর জন্য বেঁচে গেলাম, আর একটুর জন্য পড়ে গেলাম। ও ভাই সাব একটুর জন্য বেঁচে গেছি। দেখি এটা সোজা হোক, এরপর আমার যাওয়ার সময় হয়ে গেছে। দেখি এখন আমি পাড়ি দিয়ে দিলাম। দেখি সামনে আবার কি বিপদ রে ভাই, এটা আবার কীরকম উপরে যাচ্ছে। আমার যতটুকু মনে হচ্ছে এটার উপর দিয়ে আমার যেতে হবে। দেখি এটা একটু সোজা হোক, এরপর ও ভাই সাব পড়ে গেলাম। দেখো আমার বাইকটা তো পড়ে গেল, দেখছো অবস্থা কি। দেখি অনেক কষ্ট করে বাইকটা আমার যে হোক তুলতে হবে, আর তা যদি না পারি তাহলে তো আমার চ্যালেঞ্জটি কমপ্লিট করা হলো না। অনেক কষ্টের পর এতটুকু এত দূর যখন এসেছি, এখন এটা তো বাকি রেসটা কমপ্লিট করতেই হবে। তো দেখো আমি অনেক কষ্টের পর বাইকটি ওখান থেকে তুলে নিয়েছি। তো এখন আবারও রেসটি আমি কমপ্লিট করা শুরু করছি। ও ভাই সাব দেখো সামনের থেকে ও একটুর জন্য বেঁচে গেছি। দেখো এগুলো কীরকম ভয়ানক রেস। ও ভাই সাব নিচে যদি পড়ে যাই তাহলে তো আমি শেষ কেল্লা ফতে। তো যাই হোক অনেক কষ্টের পর প্রায় অর্ধেক পথ আমি পেরিয়ে এসেছি। দেখো সামনে তো সমুদ্র দেখা যাচ্ছে, এই সমুদ্রের মাঝখান দিয়ে যেতে হবে নাকি সেটা তো বুঝতে পারতাছি না। দেখি এত দূর যখন এসেছি আর কিছুক্ষণ দূর যেয়ে দেখি সমুদ্রের মাঝ দিয়ে কি যেতে হবে নাকি। ও ভাই সাব একটুর জন্য বেশি, দেখো এটার জন্য বাইক করে ভালো। এটার উপর দিয়ে এখন আমি চলে যাচ্ছি। দেখি আর কত দূর যাওয়া লাগে। রেসটি তো অনেক দূর, অনেক যেরকম ভয়ানক একটি রেস, সেরকমই অনেক দূর, অনেক সময় লেগে যেতেছে। ও ভাই সাব, এখানে দেখছো একটুর জন্য আমি সাগরের ভিতরে পড়ে যেতে লাগছিলাম। দেখো এখানেও পড়ে যেতে লাগছে, কীরকম ভয়ানক রেস। আগে জানলে তো আমি এই রেসটি নিতামই না, এই রেসটি তো আমি অ্যাকসেপ্ট করতামই না আগে যদি জানতাম এরকম ভয়ানক রেসের ভিতরে আমাকে ফালিয়ে দেবে। তো যাই হোক, এত কষ্ট করে যখন এসেছি এখন রেসটি তো পুরো কমপ্লিট করার চেষ্টা করতেই হবে। তোমাদের কি মনে হয় আমি কি রেসটি কমপ্লিট করতে পারবো, সেটা এখনই কমেন্টে জানিয়ে দাও। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করে দিবা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, যাতে করে আমি এরকম ভয়ানক রেস আরও সামনে কমপ্লিট করতে পারি এবং কমপ্লিট করার আশা করতে পারি। সেই জন্য ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। দেখো ভাই সাহেব, এখন তো আরও চিকন রাস্তা এসে পড়েছে, দেখি এখান দিয়ে যাওয়া যায় কিনা, বাম দিকে যেতে হবে দেখি। ও ভাই সাহেব, মনে হচ্ছে প্রায় এসে পড়েছে। ও যে দেখা যাচ্ছে রেসের শেষ মাথা। ও ভাই সাহেব, লাস্ট পর্যন্ত আমি রেসটি কমপ্লিট করতে পেরেছি। যাক, অনেক কষ্টের পর জীবনের রিস্ক নিয়ে আমি রেসটি কমপ্লিট করে দিয়েছি। দেখো ভাই সাহেব, রেসটি কমপ্লিট করার সাথে সাথে দেখো আমি আবার শহরের ভিতরে চলে এসেছি এবং আমার হাতে একটি পাওয়ার এসে পড়েছে। দেখো আমার হাত থেকে দেখো কীরকম আগুনে গোলা ছুটছে। দেখো একটি এই গোলা পাম্পের পাশে লাগার সাথে সাথে দেখো এখানে দেখো এই গাড়িটি পুরো ব্লাস্ট হয়ে গেছে এবং নষ্ট হয়ে গেছে। ও ভাই সাহেব, তাড়াতাড়ি এখান থেকে তো পালাতে হবে, আর তা যদি না করি তাহলে তো পুলিশ আমাকে এসে মেরে ফেলবে বা আমাকে জেলের ভিতরে ঢুকিয়ে দিবে। পুলিশ আসার আগে এখান থেকে দ্রুত পালাতে হবে। আমার গাড়িটি ভাগ্যটা বল আমার গাড়িটি পেয়ে গেছে। এই কারণে এখন আমি গাড়িটি নিয়ে দ্রুত চলে যাচ্ছি আমার বাড়িতে, কারণ কেউ তো দেখেনি একটি লোক ওখানে মারা গেছে। ভাগ্যটা ভালো কেউ দেখেনি। পুলিশ আসার আগে আমার দ্রুত বাড়িতে চলে যেতে হবে। আর আমি চাই যে তোমরা সবাই মিলে আমাকে শুধু আর একশো সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। ও ভাই সাব, দেখো এখানে তো আমি একটি অ্যাক্সিডেন্ট করে ফেলছি। ও ভাই সাব, দেখো এই লোকটি, এই লোকটি তো পুরো জায়গায় মারা গেছে। তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে, পুলিশ আসার আগে এখান থেকে দ্রুত পালিয়ে যেতে হবে। আমি কি পালাতে পারবো? আমার তো মনে হয় না, কারণ দুই দুইটা মার্ডার করে ফেলেছি। এখন তো পুলিশ যে হোক আমাকে খুঁজে বের করবেই। দেখি এখন আমি সরাসরি বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসার আগে একটু সমস্যা হয়েছিল গাড়িতে, ওখানে অনেক দেরি হয়ে গেছে। কিন্তু যখনই বাড়ির সামনে আসি, ও ভাই দেখো এখানে তো নোটিশ লেখা আছে পুলিশ স্টেশন। ও ভাই সাব, এখন কি হবে? আমি তো ভয়ে ভিতরে চলে এসেছি, এখন কি হবে? পুলিশ মনে আমার খোঁজ পেয়ে গেছে, কারণ পুলিশ জেনে গেছে আমি তা অনেকগুলো লোক মেরে ফেলেছি আমার গাড়ি চাপা দিয়ে, গাড়ির নিচে অনেকগুলো লোক পড়ে গেছে।
এখন কী হবে দেখো, বাইরে তো মনে হচ্ছে পুলিশের গাড়ির শব্দ, যেয়ে দেখি রাস্তায় কি পুলিশ এসে পড়েছে নাকি, একটু যেয়ে দেখি। আমার তো অনেক ভয় লাগতাছে। ও ভাই সাহেব, যে যখনই বাম দিকে তাকিয়ে রাস্তায় এসে দেখো, এই দেখো পুলিশের গাড়ি এসে পড়েছে। ও ভাই সাহেব, এখন কি হবে দেখো, পুলিশ শেষমেশ আমাকে ধরে নিয়ে যেতেছে। দেখো পুলিশ স্টেশন আমাকে ধরে নিয়ে যেতেছে পুলিশ অফিসাররা। দেখছো আর ভাগ্যটা কত খারাপ খারাপ। দেখো শেষ পর্যন্ত এসে পড়লাম পুলিশ স্টেশন। দেখি এখন ওরা আমার সাথে কি করে, আমাকে জেলে দেয় নাকি আমাকে ফাঁসি দেয় সেটা আমি বলতে পারতাছি না। আমি পুলিশ অফিসারের কাছে অনেক রিকোয়েস্ট করলাম, আমি ইচ্ছা করে এগুলো করিনি, কিন্তু তারা আমার কোনো কথাই শুনতে চায় না। তারা বলে তুই তিনটা মার্ডার করেছ, এখন তোকে জেলে যেতে হবে। এই কথা বলে আমাকে ধাক্কা দিয়ে দেখো আমাকে জেলের ভিতরে পাঠিয়ে দিয়েছে। দেখছো আমাকে জেলের ভিতরে পাঠিয়ে দিয়েছে। পুলিশ অফিসার আমাকে জেলের ভিতর আটকে রেখে আমার বাড়িটি উঠিয়ে নিয়ে সমুদ্রের মাঝখানে রেখে দিয়েছে, এটা আমি জানতে পেরেছি। দেখো এটা শুনে তো আমার মনটি অনেক খারাপ হয়ে গেছে, কারণ এক বছর পর আমি এসে পড়েছি, আমার আমাকে জেল থেকে বের হয়েছি আমি এক বছর পর। এখন আমি আমার বাড়ির খোঁজে চলে এসেছি সমুদ্রের পার। এখন আমি চলে যাব সমুদ্রের মাঝে, কারণ সেখানে আমার বাড়িটি অবস্থিত আছে। কারণ আমি যখন জেলে ছিলাম তোমরা তো দেখতেই পারছো সেই পুলিশ অফিসার আমার বাড়িটি নিয়ে সমুদ্রের মাঝখানে রেখে দিয়েছে। এখন আমি আমার বাড়ি খুঁজে চলে যাচ্ছি। দেখো সমুদ্র পাড়ি দিয়ে দেখি কত দূর যেতে লাগে। ও ভাই সাহেব, দেখো আমি ফাইনালি চলে এসেছি আমার বাড়িতে। দেখো এটা তো সমুদ্রের ভিতরে অর্ধেক ডুবে গেছে। ও ভাই সাহেব, এখন কি আমি আমার বাড়িটি খুঁজে পাবো? দেখো বন্ধুরা, ফাইনালি আমার বাড়িটি খুঁজে পেয়েছি। তোমরা তাড়াতাড়ি ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এরকম ভিডিওর জন্য।